বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএল আজকের ম্যাচ মুখোমুখি হবে দুর্দান্ত ঢাকা বানাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসনে ক্লাজারে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ প্রথমে দেখে নেব কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের একাদশ নাম্বার এক রিটন কুমার দাস নাম্বার দুই ইমরুল কায়েস নাম্বার তিন ফুল জেকস नम्बर चारहविद हृदय नंबर पाँच जैके यूनिक नंबर छय प्रोग डेविड गेस्ट नंबर सात रईम रिफेयर नंबर आठ अलीस इस्लाम नंबर नौ मैथियो फोर्ड नंबर दस मुस्तफिजुर रहमान नंबर एगारो तनवीर इस्लाम दुर्द डाकलर एकादश নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ নাম্বার দুই ধানুষকা গুণাতলেকা নাম্বার তিন সাইফ হাসাল নাম্বার চার অ্যালেক্স রস নাম্বার পাঁচ লাসিত কসফুল্লে নাম্বার ছয় ইরফান শুকুর নাম্বার সাত সাতুরঙ্গা ডি সিলভা নাম্বার আট মুসাদ্দেক হুসেন নাম্বার নয় আর্ফাত সানি নাম্বার দশ শরিফুল ইসলাম নাম্বার এগারো তাস্কিন আহমেদ এখন দেখে নিব ম্যাচের সময়সূচি বিপিএল এর ছাব্বিশতম ম্যাচ দুর্দান্ত ঢাকা বানাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজ সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে বেনু শের বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম